দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেটা তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে রাজ্জাক ভাইকে। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন?
বাজার তো ভাই রোজার পর থেকে কিছু খারাপ।
প্রচুর খারাপ। আচ্ছা, তাহলে আজকে কয়টা আছে আপনার কাছে?
আমার কাছে এখন বোধহয় তিন চারটে আছে আর ভাই।
আচ্ছা, তো এইটা কত চাইছেন আপনি?
দাম চাচ্ছি ভাই 1,90,000 ভাই।
বেচা কেনা
বেচা কিনা 85 হলে দিয়ে দেবো।
85 হলে দিবেন?
হ্যাঁ, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, 6 মণ মাংস আছে।
হ্যাঁ, প্রায় 6 মণ মাংস আছে ভাই।
আচ্ছা, 6 মণ মাংস আছে, বেশ সুন্দর। 6 মণ মাংস আছে,
গরুর গোড়ালটা একেবারে সুন্দর গরু,
একেবারে সুন্দর।
মানে আর সাইজ কাটিং অন্য।
আর সাইজ আর কোথায় ভাই?
এইটা গরু আছে,
এটা কি জাত?
এটা শাহীওয়াল ধরতে হবে, পাবনা শাহীওয়াল।
শাহীওয়াল। আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন আপনার?
এটা 105 ভাই,
বেচা কেনা
100 হলে দিয়ে দেবো সব।
100 হলে দিয়ে দেবেন?
হ্যাঁ,
আচ্ছা, 100 হলে দিয়ে দেবে। দর্শক শুনছিলেন, 100 দিয়ে হলে দিয়ে দেবে। আর কোথায়?
এটা হয় ভাই।
এইটা,
হ্যাঁ,
এইটা কত চাইছেন আপনি?
এটা 110, এটা 105 হলে দিয়ে দেবো।
বেচা কিনা 105 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা
গরু ভাই ওইদিকে গেছে তো, ওইদিকে আছে, ওলে ওইদিকে চলে গেছে, সমস্যা নাই।
আচ্ছা, যাই হোক। তো এই কালেকশনগুলো যদি কি এরকম কালেকশন নিতে পাওয়া যায়?
প্রত্যেক হাটে পাওয়া যায় ভাই, পাওয়া যায় মানে থাকে আল্লাহ রহম।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু মানে। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01540098380। এই যে আমার যোগাযোগ করে কম বেশি করে দিতে পারবো ভাই।
আচ্ছা ঠিক আছে। এটা কয় দাঁত বড় ভাই? 4 দাঁত। কত চাচ্ছেন এটা সিঙ্গেলে?
সিঙ্গেল 320 দাম, 320।
হ্যাঁ, বেচা কিনা
ব্যবসা কিনা 240, 250 দাম করে,
240, 250 পর্যন্ত বলে।
250 ভাঙে দাম করে,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন লাস্ট?
250 হলে বিক্রি করলাম,
250 হলে বিক্রি করবেন, 40 পর্যন্ত বলে। আচ্ছা আচ্ছা, 250 ভাঙ্গে দাম বলে, 250 হলে বিক্রি করবেন উনি।
250 ভাঙে দাম করে।
তাহলে ওজনটা কতটুকু আসবে এটা?
ওজন 10 মণ, 10 মণ গোস্ত মাংস হবে,
হুম, আচ্ছা,
10 মণ না 9.5 মণ ভুল নাই।
9.5 মণ। দর্শক শুনছিলেন এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমরা সেই জায়গায় রয়েছি।
কি ভাই কত 40 নয় পার্টি একটা আইডিয়া দিয়ে করতে ভাই 20 টাকা, ভাই 20-এ তো গরু হবি না।
38 কইছি বাবা, যেত ভিডিও করলো বাবু মিলে একটা করে বেচাবেন না।
এখন এই জোড়াটা কত চাচ্ছেন কও?
জোড়াটা একবার কমু 500 দাম।
হ্যাঁ, একবারে 500।
হ্যাঁ, তাহলে কিন্তু 650 হইলে সব বাদ।
আচ্ছা, তো কাস্টমার কত বলে এ পর্যন্ত?
70-80 পর্যন্ত বলে, 470-80।
আচ্ছা আচ্ছা, 500 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা ওজন কতটুকু আসবে দুইটা?
দুটায় ওজন 11টা 10 মন করে টাট করছে, 18 মন 18 মন 19 মন এইরকম হবে, 18-19 মন হবে হবে।
আচ্ছা, 18-19 মন হবে।
না দুটা ভাই, এদের এখন এখন তুমি নিয়ে যাও, দাম করে চলে যাও, ওলা হিম্মত হাওয়া করে আছে, নিয়ে যাও। আর কিছু শুনবেন বা?
4 দাঁত করিয়া। ওই ওই ওইটা কত চাইছেন? ওইটা ওই পাশেরটা?
কোনটা বাবা? বড়টা, ওই বড়টা, ওইটা, ওটা 180।
না না, ওইটা ওইটা। হ্যাঁ, 180, এক ফিক্সড।
না, বেচা বিক্রি একবার 70।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দুই দাঁত,
হ্যাঁ, পাকা দুই দাঁত, পাকা দুই দাঁত, পাক্কা দুই দাঁত।
পাক্কা দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
চা দাম 30,
বেচা কিনা 20 ভাঙবা কয়?
20 ভেঙে কয়
আচ্ছা,
18 17,
18-17। তো একবারে লাস্ট দাম কত?
22,000 হলে বিক্রি হবে।
22,000 হলে বিক্রি হবে। ওজন কতটুকু আসবে?
5 মনত কম হবে।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
130।
130। 130 চাই উনি। বেচা কিনা
বেচা কিনা 20 ভাঙ্গে কয়,
20 ভাঙ্গে কয়। কত হলে বিক্রি করবেন লাস্ট?
20,000 হলে দিনও হয়।
তাহলে আজকে কয়টা কালেকশনে ছিল?
আজ গরু বেচা হয় নাই, গাড়ি আসে নাই তো, ছোট গরু দুটা বেচে আর বড় একটা তিনটা গরু সবগুলো আসি তো দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, সবগুলো আছে।
17টা গরুর ভিতরে তিনটা গরু বেচা গেছে।
হ্যাঁ দেখছিলাম আমরা এখানে।
এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ এটাও দুই দাঁত।
আচ্ছা এটাও দুই দাঁত। এটা কি জাতের মধ্যে?
এটা শাহীওয়াল দাঁত, এটা শাহীওয়াল।
শাহীওয়াল। শাহীওয়াল, শাহীওয়ালের মধ্যে। আচ্ছা এটা কত চাইছেন আপনার?
এটা চাওয়া দাম 210 ভাই,
210। বেচা কেনা
180 হলে দিয়ে দেবো।
180 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ
180 হলে দিয়ে দেবে। দর্শক শুনছিলেন, 180 হলে দিয়ে দেবে। এই পাশেরটা দেখি একটু,
এটাও শাহীওয়াল ভাই।
এটাও শাহীওয়াল।
হ্যাঁ এটাও শাহীওয়াল।
আচ্ছা
না এই ঝুল সব আছে ভাই, একবার দুই দাঁত, পাক্কা দুই দাঁত।
পাক্কা দুই দাঁত শাহীওয়াল।
হ্যাঁ পাক্কা দুই দাঁত।
আচ্ছা এটা কত চাইছেন আপনার?
এটা চাওয়া দাম 130 ভাই, একবারে 25,000 দাম।
বেচা কিনা একবারে করবেন 25,000। আর এই পাশেরটা
এটাও 30 দাম ভাই।
30।
হ্যাঁ
এটা বেচা কেনা 25।
25, হ্যাঁ 25 করে পিস।
এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত, এটা সব দুই দাঁত করে ভাই।
দুই দাঁত। সব দুই দাঁত করে।
হ্যাঁ এটা সব দুই দাঁত।
আচ্ছা সব তো কোয়ালিটি সম্পন্ন মাল।
হ্যাঁ একই কোয়ালিটির গরু ভাই, একই কোয়ালিটির গরু।
আচ্ছা এত সুন্দর সুন্দর গরু কিভাবে কালেকশন করেন আপনি?
এলা ভাই হাট থেকে তো সংগ্রহ করবে না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব দুই দাঁত করে, সব দুই দাঁত করে।
এটা সব দুই দাঁত করে গরু।
তাহলে এই সাদাটা কত চাইছেন? সাদাটা?
সাদাটা এটাও 25 দাম ভাই প্যাকেজ।
হ্যাঁ 25 দাম।
হ্যাঁ
আচ্ছা এই পাশের লালটা
এটাও 25, 25 করে পিস।
25। সব 25 করে পিস এভারেজ,
হ্যাঁ সব হ্যাঁ এভারেজ, এভারেজ 25 করে পিস।
কাকা গরু তোর না হাঁকাও বোকা ভাই, গরু এনার নয় ভাই, ভালো করে হিসাব করি।
হ্যাঁ হিসাব করে এভারেজ 25।
25 করে এভারেজ।
মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দিও।
আচ্ছা দেখছিলাম আমরা এভারেজ 25। আর দুই দাঁত করে, সবই দুই দাঁত।
হ্যাঁ সব দুই দাঁতে দিলেও আছে।
আচ্ছা
এইটা এই গরুটা আছে, এটা না ওটা দেই নাই।
দেখছে সব 125,
হ্যাঁ 125 করে,
125 করে,
দুই দাঁত করে
দুই দাঁত করে।
মাল্লা তো না বেমারা বেটে ফুটে কাস্টমারটা আছে ধমকায়।
আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা এরকম সবসময় কালেকশন থাকে?
হ্যাঁ সব সময়, সব সময়।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটুখানি।
017 56 87 41 38।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, নামটা বলেন তো একটু।
আমার নাম মাসুদ।
আচ্ছা ঠিক আছে।